বিজেপির উচিত তাদের দলের নেতৃত্বকে লিখে তাদের সরকারকে বলা যে বিল আনুন। তৃণমূল কংগ্রেস, সিপিএম যারা বিরোধী পক্ষে বসে আছে অপোজিশনে, তাদের উচিত সেই বিলকে সমর্থন করে এই দেশের কোনো প্রান্তে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেটা সুনিশ্চিত করা। কেন করবেন না? এটা তো আমাদের ব্যর্থতা, আমরা ফেল করেছি। একের পর এক ঘটনা হয়েছে, হাতরাস হয়েছে, নির্ভয়া হয়েছে, উন্নাও হয়েছে, তারপরেও দেশে চারিদিকে এই ঘটনা ঘটবে কেন? তার কারণ মানুষ জানে যে এর বিচার হতে হতে তো পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আবার অনেক ক্ষেত্রে ছাড়াও পেয়ে যাব। এটা কেন হবে? তার কারণ দেশের আইন এমন। আমি কোনো বিচারককে দোষী বলছি না, বিচার ব্যবস্থাকে, আমি ব্যবস্থাকে দোষ দিচ্ছি। এই ব্যবস্থায় যদি সংশোধন না আনতে পারি, এটা সংবাদ মাধ্যমেরও কাজ। এই তৃণমূল কি বললো, তৃণমূলের পেছনে ছোটা, বিজেপি কি বললো, বিজেপির পেছনে ছোটা। আচ্ছা আপনার প্রতিক্রিয়া কি? কেন আপনারা বলবেন না? আপনাদেরও বলা উচিত, আপনাদেরও এই ইস্যুটা ওঠানো উচিত যে একটা কর্তব্যরত ডাক্তার, সে ডাক্তার হোক বা অন্য কেউ হোক, সে তো একটা মেয়ে, কারোর কন্যা, কারোর বোন, কারোর দিদি, কারোর পরিবারের সদস্য, কারোর বন্ধু, তার বিরুদ্ধে কেন হবে এটা? তার কারণ আমাদের আইন এমন। আপনি অর্ডিন্যান্স এনে দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করার জন্য পুরো ক্ষমতা যাতে কেন্দ্রীয় সরকারের হাতে চলে আসে আনতে পারেন, আপনি কেন অর্ডিন্যান্স এনে এটার ব্যবস্থা করতে পারেন না যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়? এই প্রশ্ন ওঠে না আপনাদের মনে? আমি তো বলছি, হয় যদি পারিপার্শ্বিক প্রমাণ তথ্য আপনার বিরুদ্ধে হয়, তাহলে হয় এনকাউন্টার করে মারা উচিত, নইলে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে ঝোলানো উচিত। এই সমস্ত লোকেদের সমাজে থাকার কোনো অধিকার নেই। দৃষ্টান্ত তবেই তো তৈরি হবে। মুখে বললে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, কোনোদিন হবে না। প্রত্যেকটা ঘটনার কোনো না কোনোভাবে রং লাগানো।
এটা দুর্ভাগ্যজনক। আমি আমার ব্যক্তিগত মত আপনাদের বললাম, আপনারা আমাদের সাথে আমার সাথে সহমত পোষণ করতেই পারেন, না করতে পারেন। আমি আমার ব্যক্তিগত মত আপনাকে বললাম। যদি আমরা সত্যিই চাই যে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় বা না হোক, আমাদের কি করা উচিত? আইনসভায় সংশোধন করে হয় অর্ডিন্যান্স আনুন, অধ্যাদেশ আনুন, এবং ছ মাস পর আপনি অ্যামেন্ডমেন্ট করে বিল আনুন, যাতে সাত দিনের মধ্যে দশ দিনের মধ্যে এদের ব্যবস্থা হয়, এক মাসের মধ্যে ব্যবস্থা হয়। আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে সাত দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি। কেন আপনি পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে ট্রায়াল চালাবেন মশাই? একটা লোককে আন্ডার ট্রায়াল, একটা প্রিজনারকে আমি যদি সাত বছর জেলে রাখি, আমার রোজ যদি তাকে থাকা থাকাতে আর খাওয়াতে দিনে দুশো টাকা খরচা হয়, তাহলে এক মাসে ছ হাজার টাকা খরচা হয়, এক বছরে তিয়াত্তর হাজার টাকা খরচা হয়। পাঁচ বছর যদি একটা লোককে আমি জেলে রাখি, সে মহারাষ্ট্র হোক বা উত্তরপ্রদেশ হোক বা বাংলা হোক বা গুজরাট হোক বা কর্ণাটকা হোক বা তামিলনাড়ু হোক বা কেরল হোক বা আসাম হোক, প্রতি বছর তার লালন পালন করতে তিয়াত্তর হাজার কোটি তিয়াত্তর হাজার টাকার খরচা। পাঁচ বছর সে যদি আন্ডার ট্রায়াল থাকে তাহলে সাড়ে তিন লাখ টাকা খরচা, সাত বছর থাকলে পাঁচ লাখ টাকা খরচা। কেন পাঁচ লাখ টাকায় তিনটে গরিব মানুষের বাড়ি হবে? কেন তার বিরুদ্ধে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না সাত দিনে? কেন্দ্র সরকার পারে না? যাদেরকে মানুষ ক্ষমতা দিয়েছে, ম্যান্ডেট দিয়েছে, তারা বিল আনতে পারে না? পারে। বিজেপি কি পারে? বিজেপি বিল আনতে পারে। তৃণমূল কি পারে? সেই বিলকে সমর্থন করে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেটা করতে পারে। এবং এমন বিল আনতে হবে যেখানে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আপনার এগেনস্টে, এমন না যে ট্রায়াল ছাড়া, কোনো রকম কোনো এভিডেন্স ছাড়া আপনি সাত দিনে এনকাউন্টার করে বা একদম ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন। সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, পারিপার্শ্বিক প্রমাণ বা তথ্য যখন তার বিরুদ্ধে রয়েছে। আপনি ধরুন আজমাল কাসাব, ভাই ক্যামেরায় ক্যাপচার হয়েছে, ভিডিও রয়েছে যে গুলি চালাচ্ছে, তারপর চার বছর ধরে তাকে খাইয়ে পরিয়ে রেখে তার বিরুদ্ধে তার উপর পাঁচ লাখ ছ লাখ টাকা খরচা করে তাকে গুলি তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবেন কেন? এই পাঁচ লাখ টাকায় দুটো গরিব মানুষের বাড়ি হতো। সিসিটিভিতে যদি কাউকে দেখা গেছে, তার মানে কি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স তার এগেনস্টে।
সে ঢুকেছে, তার গলায় হেডফোন ছিল, বেরিয়েছে, তার গলায় হেডফোন নেই। হেডফোনটা পিও থেকে, পিওর পাশ থেকে পাওয়া গেছে। পিও মানে প্লেস অফ অফেন্স। তার মানে কি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আপনার এগেনস্টে। এমন বিল আনা হোক যেখানে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স যদি আপনার বিরুদ্ধে থাকে বা ক্যামেরায় সিসিটিভিতে আপনাকে দেখা যায় যে আপনি সরাসরি অভিযুক্ত, আপনি এই ক্রাইমটা করেছেন, কমিট করেছেন, তাহলে সাত দিনের মধ্যে আপনার বিচার হওয়া উচিত। এই সমাজে আপনার থাকার কোনো অধিকার নেই।